নির্বাচন এবং জাতীয় সংসদ একসাথে গঠিত হবে। ৬ মাসের মধ্যে সংবিধান সংস্কার হবে। ৫ বছর এই সংসদ জাতীয় সংসদ হিসেবে কাজ করবে। আমাদের এই পথ পদ্ধতি আমরা একটা ঐকমত্যের জায়গায় আসতে পারি। সরকারের কাজ এটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কোন বিশেষ দলকে বিশেষ সুবিধা কিংবা পক্ষপাত করা নয়। আজকে যদি সরকার দৃঢ়তার সাথে নিজেদের অবস্থান ঘোষণা করে, তাহলে এই মানুষের মধ্যে ঐক্যের জায়গা ফিরে আসবে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে। আমরা দেশের সমস্ত রাজনৈতিক দল, দেশের সমস্ত শ্রেণী পেশার সংগঠন, সিভিল সোসাইটি, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা, সবার কাছে আমরা আহ্বান জানাই, আসুন ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রেখে সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের বাংলাদেশ প্রতিষ্ঠা করি।